তোর আমি একদিন কইছি না তোর কোনো কিছু কর্নের দরকার হলে আমার বাসায় যাবি বাসায় গিয়ে আমার কবি তোর এত সাহস কেন তুই আমার এখানে টাইকে পাঠাস ফাজিল কি ক তোর কথা শেষ হইছে বয়স আমার পোলা সমান আর তোরে ডাকন লাগে কি মন্টু ভাই হ্যাঁ তুই আজকে থেকে মন্টু ভাই না তোর জান লাগে আমি ডাকছি অন্তর দল রাসেলের দল মেহেদির দল আমার সাথে যোগ দিছে কি স্লোরে আমি দুনিয়াতে রাখবার জানি দুনিয়াতে সরে দিবছিস তুই আমার সাথে আসছিস কি নাই এটা জান মারছিস ওই কি কইছস তুই ওই তুই আবার ক আবার ক তুই আবার ক তুই আবার ক এই আস্তে কাটা তুই মক্লেস এই একদম ফটো করি ফালাম হ জ একটাবারে চপার দাঁত খুলেলাম বাড্ডা বৈরা একদম চুপ রাস্তাতে রাতত্বে টোকায়াছিলাম তোরে গলা পাকনা কইসাই ভাই কি কহন আচ্ছা আর আচ্ছা চাপ বাইকি কয় হল ঠানি ঝু করে হুনবি বাইকি আগামী 7 দিনের ভিতরে সংবাদ সম্মেলন ডাকতে যে সংবাদ সম্মেলনে কিসলুর যত কুকিত্রির কথা আছে তুই স্বীকার করবি যেমন ধর পাপ্পু বাইরে দুনিয়াতে ছরা দিছে। জহির বাইরে জেলখানায় পাঠাইছে এই বাড়ি দখল করছে শেষ আমার বর্ডারে বাগাই নিয়ে গেছে এগুলো সব কথা তুই সংবাদ সম্মেলনে স্বীকার করবি আর একটা কথা বলবি এটা হলো কি যে পার্টির থেকে তার বহিষ্কারের দাবি করবি তুই কি করবি না আমি জানি তুই করবি না তুই এন থেকে বাহিরিয়ে গিয়ে কিছু রেট একটা ফোন দিবি কতগুলো পোলা আনাইব এরা গুলি করবো আমরা গুলি করব হইব আর যুদ্ধ হইলে ধলে কিবো আমি তো যুদ্ধে নাই মে গেছি আমার ডরানের বয়ের কিছু নাই কিন্তু তুই যদি এটা করস আমি কি করবো জানাস তোর বউরে একটা ফোন করবো ফোন করে কম তোর বাপ মা ভুয়া গ্রামের যে বাড়ি আছে এইটাও ভোয়া তোর যে গাড়ি আছে এইটাও ভোয়া তার মানে তোর সব কিছুই ভোয়া এগুলো সব ভাড়া করা তখন তোর বউ তোর কি করবো এটা করে তুই বুঝছ তখন তোর বউ কি করবো পাঁচ সাইড দুইটা লাঠি দিব লাঠি দিয়ে তোর বাড়ি করে দেব এখন তুই চিন্তা কর তুই ওই দলে থাকবি না ওই দলে থাকবি আমি তোকে লগে থাকবো সংবাদ সম্মেলনটা কবে করবি সদিনের ভিতরে আমি জানি তুই এখন সব করবি কারণ তুই ফাটা বাসিস সিঙ্গিতে পড়ে গেছস ভাই তোর আর কোনো পথ নাই যা তুই এখন যা যা হয় বাইরে সালাম দে সালাম আলাইকুম যা গুড যা হ্যাঁ সালাম কি বেবেদা এটা শিখিস না? আব্দুল্লাহ সালাম দে। আব্দুল্লাহ সালাম দে। দে। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম।